আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার সাইফুল ইসলাম তালুকদার, DHMS Dhaka, Talukdar Homeohall YouTube channel থেকে আজকে আপনাদের উদ্দেশ্যে দুই চারটি কথা বলার জন্য উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আসল কথা, হোমিওপ্যাথি চিকিৎসা একটি জটিল চিকিৎসা এবং কঠিন চিকিৎসা। আমরা অনেকে মনে করতে পারি এটা মনে হয় সহজ চিকিৎসা। আসল কথা, সহজ চিকিৎসা নয়। হোমিওপ্যাথি মেডিসিন অত্যাধিক গুরুত্বপূর্ণ। হোমিওপ্যাথি চিকিৎসা একটি ইম্পর্ট্যান্ট চিকিৎসা এবং জটিল চিকিৎসা। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে আপনাদের সামনে পুরুষদের একটি রোগ সম্পর্কে আলাপ আলোচনা করব। আশা রাখি আপনারা উপকৃত হবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকাল দেখা যায় যুবকদের মধ্যে, আমাদের পুরুষদের মধ্যে একটি রোগ প্রবণতা বেশি মাত্রায় দেখা যায়, যেটা হলো যৌন দুর্বলতা। এই যৌন দুর্বলতার অনেক প্রকারভেদ আছে। তন্মধ্যে আমি আজকে একটি প্রকার সম্পর্কে আলোচনা করছি। আশা রাখি আপনারা ধৈর্য সহকারে আমার কথাগুলি শুনবেন এবং সেটা বোঝার জন্য চেষ্টা করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটা হইল ইজাকুলেশন। এই ইজাকুলেশন শব্দটির অর্থ হলো নির্গত হওয়া। সেটা হলো কি নির্গত হবে? সেটা হলো বীর্যপাত। হঠাৎ করে বীর্যপাত হওয়া। এই বীর্যপাত কোন সময় ঘটে সেটা হইল জানার বিষয়। অনেকেরই দেখা যায় যৌন অঙ্গ স্ট্রং হওয়ার পূর্বেই বীর্যপাত হয়ে যায়, ফলে তারা আর যৌন কার্য করিতে পারেন না বা স্ত্রী সহবাস করিতে পারেন না। প্রিয় দর্শক মণ্ডলী, যাদের মধ্যে এই লক্ষণটি দেখা দিবে যে মিলনের আগেই যৌনাঙ্গ যৌনাঙ্গের ভিতরে প্রবেশ করানোর পূর্বেই যদি কারো দেখা যায় ধাতু হঠাৎ করে নির্গত হয়ে যায়, যৌনাঙ্গ ছোট হয়ে আসে এবং মেলামেশা করতে পারেন না, এই অবস্থাকে বলা হয় ইজাকুলেশন বা প্রিমেচিউর ইজাকুলেশন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের অনেকের মধ্যে এই রোগটি দেখা যায়। প্রিয় দর্শক মণ্ডলী, এই সমস্ত রোগ যাদের আছে তারা কি মেডিসিন সেবন করবেন সে বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে কয়েকটি সিমটম নিয়ে কথা বলবো, যে সিমটমগুলি যদি আপনাদের মধ্যে বা কোনো রোগীর মধ্যে দেখা যায় তাহলে তারা উক্ত মেডিসিনটি সেবন করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, যে সমস্ত লোকের মধ্যে, যে সমস্ত রোগীদের মধ্যে দেখা যাবে নিদ্রায় স্বপ্নে বেড়াইতে বেড়াইতে কিংবা প্রস্রাব বাহ্যের পর অল্প অল্প অসারে রেতপাত হইতে থাকে, রোগী তাহাতে ক্রমশই দুর্বল হইয়া পড়ে, অঙ্গ প্রত্যঙ্গ ক্রমশ ক্ষীণ হয়, চোখ মুখ বসিয়া যায়, শুক্র তরল বা পাতলা হয়, শুক্রতে বা ধাতুতে কোনো গন্ধ থাকে না, যৌনাঙ্গ বা পুরুষাঙ্গ অতি ধীরে ধীরে ও অসম্পূর্ণ উত্থিত হয়। এই সমস্ত লক্ষণ যাদের দেখা যাবে তাহারা সেলেনিয়াম 3X মেডিসিনটি 2 বড়ি করে দিনে 4 বার সেবন করবেন। আমি আবারও বলছি, এই মেডিসিনটি হলো সেলেনিয়াম 3X। মেডিসিনটির নাম হলো সেলেনিয়াম 3X। এই মেডিসিনটি 2টি করে ট্যাবলেট দিনে 4 বার সেবন করবেন কমপক্ষে 3 মাস। আমি আশা করতে পারি এই সমস্ত লক্ষণ আর থাকবে না এবং এই ইজাকুলেশন যেটা হঠাৎ করে ধাতু নির্গত হয়, বীর্যপাত হয়ে যায় মেলামেশার আগেই, তারা অবশ্যই উপকৃত হবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি যে সিমটমগুলির কথা বললাম, এই সমস্ত সিমটম যদি কারোর মধ্যে দেখা যায় তাহলে তাহারাই এই সেলেনিয়াম 3X মেডিসিনটি সেবন করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ধৈর্য সহকারে এই হোমিওপ্যাথি মেডিসিন সেলিনিয়াম 3x ট্যাবলেটগুলি সেবন করে সুস্থ থাকুন। আজকে আর আপনাদের সামনে বিশেষ কিছু কথা না বলে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।